اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. لمن حمده. الله أكبر. أكبر. الله أكبر.
আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুটা করলাম আজকে আমার ছেলেকে দিয়ে। ছেলে তার বাবাকে নামাজ পড়ানো শেখাচ্ছে, নামাজের যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো ধরিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জীবনে এর চেয়ে আর আমার বেশি কিছুই চাওয়ার নাই। আমার নয় বছরের ছেলে এখন আমাকে মাসালা শেখায়, আমাকে দোয়া দুরূদ শেখায়। সন্তান জন্ম দেওয়ার পর সেই সন্তান যদি মানুষের মতন মানুষ হয়, বাবা মায়ের এর চেয়ে বেশি শান্তি আর কোনো কিছুতেই হতে পারে না। সকালের নাস্তা তৈরি করব, তার জন্য রান্নাঘরে চলে আসছি। তো আজকে সকালের নাস্তায় তৈরি করব রুটি আর আলুর দম, সঙ্গে থাকবে চা। তো চা দিয়ে রুটি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই জীবনে আল্লাহর কাছে আমি যা চেয়েছি তার চেয়ে অনেক গুণ বেশি পাইছি। জীবনে যা কিছু হারিয়েছি তার থেকেও অনেক অনেক বেশি আমাকে আমার আল্লাহ তাআলা দান করছেন। আমার ছোট্ট সংসারে আল্লাহর রহমতে কোনো কিছুরই কমতি নাই। শুধু অর্থ থাকলেই কেউ পরিপূর্ণ সুখী হতে পারে না। জীবনে ছোট ছোট চাওয়াগুলো যখন পূর্ণ হয় তখনই মনে হয় যে আমরা প্রকৃত সুখী। জীবনে ছেলেমেয়েদের জন্য অনেক টাকা যদি রেখে যেতে না পারি, ছেলেমেয়েদেরকে যেন মানুষের মতন মানুষ করে রাখতে পারি। কারণ যদি কষ্ট করে টাকা পয়সা জমিয়ে রেখে ছেলেমেয়েদের জন্য রেখে যায়, আর সেই টাকা যদি তারা বসে বসে ভেঙে খায়, তাহলে কিন্তু তার কোনোই মূল্য নাই। আর যদি ছেলেমেয়েদেরকে আমরা মানুষের মতন মানুষ করে রেখে যেতে পারি, তাহলে কোনো সম্পদ রেখে না গেলেও তারা কিন্তু তাদেরটা করে খেতে পারবে, অন্তত বাবা মায়ের জন্য দোয়া করতে পারবে। তো সন্তানকে মানুষের মতন মানুষ করা কিন্তু বাবা মায়ের সর্বপ্রথম দায়িত্ব, কর্তব্য। জানি না আল্লাহ আমাকে এই তৌফিকটা দান করবেন কি না, কিন্তু জীবন যতদিন আছে চেষ্টা করব যে ছেলে মেয়েদেরকে উত্তমভাবে উত্তম চরিত্রে মানুষের মতন মানুষ করা। আমার কাছে মনে হয় জীবনে মনের দিক থেকে যে সুখে থাকে সেই প্রকৃত সুখী। যাই হোক, এখানে আমি একে একে কিন্তু রুটিগুলো বানিয়ে নিছি। এখন আলুর দমটা তৈরি করে নিতেছি।
আজকে সকালের নাস্তায় আলুর দম আর রুটি, সঙ্গে চা থাকবে, আর দুপুরের আয়োজনে থাকবে ভুনা খিচুড়ি আর গরুর গোস্তের ভুনা। তো ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সংসার জীবনে মানুষের অনেক ভুল ত্রুটি হয়, অনেক কিছুই সে ভুল করে। সেই ভুলগুলো যদি মনে না রেখে সেগুলো শুধরিয়ে জীবনটাকে এগিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু জীবনটা ফুলের মতন সুন্দর হয়। জীবনের চাহিদা যত কম, ভালো থাকার পরিমাপটা কিন্তু ততই বেশি। পৃথিবীতে এই জীবনটাই আমাদের শেষ জীবন না, পরকালে কিন্তু আমাদের আরেকটা জীবন আছে। তো সেখানে গিয়েও কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো শুধু খেয়ে পরে জীবন পার করলেই কিন্তু হবে না। সন্তান জন্ম দিয়ে রেখে গেছি, আর সেই সন্তান যদি মানুষের মতন মানুষ করতে না পারি, তাহলে আল্লাহর কাছে গিয়ে কী জবাব দেব? একজন মা হিসেবে আল্লাহর কাছে সবসময় এই দোয়াই করি, আল্লাহ যেন আমার দুইটা সন্তানকে মানুষের মতন মানুষ করা তৌফিক দান করেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।